Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot triple এইটে। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারোতে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো পজিটিভিটি নিয়ে এবং ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিলল না, বাট হ্যাঁ, এই রিডিং অবধি এসে পৌঁছেছো মানে জেনে রাখবে কিছু না কিছু মেসেজ তো তোমার জন্য আছে, না হলে এই রিডিং এসে পৌঁছতে না। ওকে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে আর বাকি ইনফরমেশনের জন্য ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবে। রিডিংয়ে চলে যাব, বেশি কথা বাড়াবো না, একদম সোজাসুজি রিডিংয়ে দেখে নেব আজকের দিনে দাঁড়িয়ে তোমার যে ভালোবাসার মানুষ, তোমার যে কাছের মানুষ, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে। আবারও বলছি, সকলের জন্য করা রিডিং, জেনারেল রিডিং, সো পজিটিভটাই নাও, নেগেটিভটাকে let go করে দিও। ওকে, কারণ এটা রিডিং করতে গেলে পজিটিভ নেগেটিভ সবটাই আসে, সবটাই বলতে হয়। কিন্তু তোমাদেরকে সবসময় বলি, এর আগেও বলতাম যে পজিটিভটা নেবে, নেগেটিভটাকে নেবে না। ওকে, চলো। হে ইউনিভার্স, প্লিজ গাইড করুন। এই মুহূর্তে আমার যারা কালেকটিভ সাবস্ক্রাইবাররা রয়েছে, তাদের মনের মধ্যে যে মানুষটি রয়েছে, সেই মনের মানুষটির আজকের দিনের ভাবনা চিন্তা কি আছে। ওকে, এস অফ কাপস। মর্নিংয়ের ভিডিওটা কেউ দেখেছো? মর্নিংয়ের ভিডিওতে তো ফার্স্ট এসেছিলো এস অফ কাপস। ডেফিনেটলি একটা নিউ বিগিনিংকে বোঝায়। Ace of cups means new beginning, নতুন শুরু। এবং এটা দেখো কাপের এনার্জি। কাপ আমাদের ট্যারোতে কাপ হচ্ছে ভালোবাসা, লাভ, আমরা লাভ হিসেবে দেখি, ইমোশনাল, ঠিক আছে? তো একটা ইমোশনালি বা ইমোশনাল যে সম্পর্ক, সেই সম্পর্কর একটা শুরুয়াত। ওকে, এবং কোথাও এই শুরুয়াতটা কিন্তু মন থেকে হতে চলেছে, উপর থেকে দেখানো নয়, ঠিক আছে? উপর থেকে দেখানো একদমই নয়, মোটেই নয়, মন থেকে শুরু হতে চলেছে। দুটো মনের মিলন হতে চলেছে, দুটো মন এক হতে চলেছে।
ওকে, তো মনের মিলন কথাটাই আমার যেন খুব বেশি টানছে। তো হ্যাঁ, একটা মনের মিলন কেউ খুঁজছে, মানে তোমার যে স্পেসিফিকলি মানুষটি, সেই মানুষটি তোমার সাথে তার মনের মিলনের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু খুঁজছে। এবং হ্যারোপ্যান্থ, ওয়াও, দেখো এটাও কিন্তু দেখো একটা সিঁড়ি, মানে অনেক অনেকটা সময়, অনেকটা সময় তোমরা একসঙ্গে কাটাতে চলেছো বা কাটিয়েছো, মাঝখানে প্রবলেমস এসছে, বাট যে প্রবলেমসগুলো এসছিল সেটা কিন্তু কোথাও একটা ক্লিয়ার হচ্ছে বা ঠিক হচ্ছে। দেন হ্যারোপ্যান্থ এখানে যেটা বোঝাচ্ছে আমাকে, খুশি, খুশি, ঠিক আছে, আমার এখানে আজকে খুব মনে হচ্ছে খুব খুশি এই মানুষটি। ওকে, সে যে সমস্ত কিছু ম্যানেজ করে, সমস্ত কিছু ঠিক করে সে যে আবারও তোমার হাতটা ধরার সিদ্ধান্ত নিয়েছে বা তোমার হাতটা ধরেছে, তার জন্য সে বহুত খুশি। হয়তো কেউ এখানে আছো যে অনেকদিন ব্রেকআপ সিচুয়েশনে থাকার পরে হয়তো রিউনিয়নে এসছো, তো তোমার হয়তো মনে প্রশ্ন এসছে যে মানুষটি সত্যিই কি মানে ইমোশনালি ফিরছে না আবারও সেই একই নাটক বা একই ঝামেলা প্রবলেম সেটাই করার জন্য। তো ডেফিনেটলি এই মানুষটি কিন্তু এবারে তোমার হাতটা যে ধরবে বা ধরার চিন্তা বা ধরেছে, সে কিন্তু খুব ভিতর থেকে, ভিতর থেকে অন্তরাত্মা থেকে চেয়ে কিন্তু সে ধরেছে, এবং তার জন্য তার মনে এতটুকু দ্বিধা নেই, এতটুকু দ্বিধা নেই। এমনিতে হ্যারোপ্যান্থ কার্ড কিন্তু এখানে সমাজকে বোঝায়, ফ্যামিলি প্রবলেমসও অনেকের বোঝায়, তো সেটাও কোথাও আমি ক্লিয়ার হতে দেখতে পাচ্ছি, ক্লিয়ার হয়েছে। এই খুশি তার কারণ এটাই যে সে কিন্তু তার ফ্যামিলি প্রবলেম যেটা ছিল সেটা ক্লিয়ার করতে পেরেছে, এই কারণেই কিন্তু সে খুশি। বটম অফ the ডেকে জাস্টিসের কার্ড, যে সে নিজেও জাস্টিস পেয়েছে এবং তোমাকেও জাস্টিস দিতে পারছে। এর থেকে বেশি খুশি বা বড় খুশি বা বড় আনন্দের জিনিস তার কাছে আর কোনো কিছু হয় না।
Okay, four of cups, four of cups এখানে কিন্তু যেটা বলছে যে এতদিনের অপেক্ষা, অপেক্ষা তুমিও করেছো, সেও করেছে। তো এতদিনের যে অপেক্ষা, সেই অপেক্ষা দিন শেষ হতে চলেছে এবং লাইফে স্ট্যাবিলিটি আসতে চলেছে। এমপ্রর, অপেক্ষার দিন শেষ এবং স্ট্যাবিলিটির দিন শুরু। মন খারাপের যে জায়গাটা ছিল সেটা কিন্তু কোথাও ঠিক করতে চলেছে, ঠিক হতে চলেছে। ব্যাস, এখানেও সেই চলে এলো কিং অফ পেন্টিকলস, যেটা স্ট্যাবিলিটিকে বোঝায়, স্ট্যাবল কমিটমেন্টকে বোঝায়, সিকিউরিটিকে বোঝায়। ওকে, কেন জানি না কারোর কারোর ক্ষেত্রে এটা মনে হচ্ছে তোমাকে পূর্ণতা, পূর্ণতা দিতে আসছে। যেই তোমার লাইফে আসুক না কেন, তোমার এক্স আসুক, নতুন কেউ আসুক, বা বর্তমানে যে আছে সেই, সে পূর্ণতা দিতে আসছে তোমাকে। ঠিক আছে, দেখো two of swords, two of cups and seven of pentacles. তো এখানে এখানে যেটা বলবো যে এতদিন ধরে তুমি যে গাছ লাগিয়েছো বা বীজ বুনেছিলে, তুমি যে বীজ বুনেছিলে, সেই দেখো আমরা গাছ লাগাই নয় ফুলের জন্য, নয় ফলের জন্য, তো তুমি সেই ফলটা বা ফুলটা পেতে চলেছ, এইটা তোমার প্রাপ্য। ওকে, কনফিউশন একটা ছিল, এখন বর্তমানে নেই। কনফিউশন একটা ছিল, এখন বর্তমানে নেই তার দিক থেকে, বাট তোমার দিক থেকে একটু আছে, সে এক হতে আসছে তো ঠিক কি না। তো দেখো ক্লিন করো, যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে, নেগেটিভ কিছু থেকে থাকে, সেটাকে ক্লিন করো, তোমার ক্লিনিংয়ের দরকার রয়েছে। ওকে, আচ্ছা চলো এখান থেকে দুটো কার্ডস নেবো। হ্যাঁ, কুইন অফ সর্স। হুম, মানে তুমি না কোথাও আমি বলবো যে অনেকটা, তুমি অনেকটা ডিপ্রেসে রয়েছো, অনেকটা ডিপ্রেসে রয়েছো। মানে এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা নিয়ে তুমি অনেকটা চিন্তায় রয়েছো, অনেক ভাবছো।
এবং আমি কত সেম জিনিস রিপিট বলবো। দেখো, এই মানুষটি তোমাকে যদি তুমি বলো যে দিদি আমাদের তো এখনো কথা হচ্ছে না, তো এই মানুষটি আমাকে কি চোখে দেখছে? দেখো, এই মানুষটি তোমাকে এটাই দেখছে যে তুমি কোথাও একে ইগনোর করছো। এই মানুষটি কিন্তু এই চোখে দেখছে যে তুমি কোথাও ইগনোর করছো না, তুমি আর একে অ্যাকসেপ্টের মুভমেন্টে নেই, অ্যাকসেপ্টের এনার্জিতে নেই, কোনো ইচ্ছাই নেই তোমার মধ্যে তুমি একে অ্যাকসেপ্ট করবে। সেটা নিয়ে কিন্তু মানুষটির মনে ডিপ্রেশন বা চিন্তা একটা রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখো ফোর অফ কাপস একটা চিন্তাকেও বোঝায়, বাট যে চিন্তা সে ক্লিন, সে তার দিক থেকে হয়তো করেছে, হয়তো এই চিন্তাই আসছে তুমি তাকে আর অ্যাকসেপ্ট করবে কি না, যদি তোমার দিকে এগিয়ে আসে, তোমার জন্য স্ট্যান্ড নেয়, তুমি তাকে আর অ্যাকসেপ্ট করবে কি না, একটা কিন্তু আছে। কারণ দেখো আমি এখানে এখানে আরও একটা এই যে সেভেন অফ ওয়ান্ডস, যেটা ইগনোর এনার্জি পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে একটা ইগনোর এনার্জি পাচ্ছি। না থাক, অনেক হয়েছে, আর না, এটা সম্পূর্ণ তোমার এনার্জি, তোমার পার্সন দেখছে, এটা সম্পূর্ণ তোমার এনার্জি পাচ্ছে তোমার পার্সন, যে কোনোভাবে তুমি আর এই মানুষটাকে অ্যাকসেপ্ট করতে রাজি নয়। কিন্তু রিয়েলিটি এখানে যেটা আমার এনার্জাইসে ধরা পড়ছে, এই মানুষটি স্ট্যান্ড নিতে চলেছে। ওকে, এই মানুষটি কিন্তু কোথাও স্ট্যান্ড নিতে চলেছে, একটা অ্যাকশান এই মানুষটি নিতে অবশ্যই চলেছে, এবং সে মেন্টালি প্রিপেয়ার্ড, মানসিকভাবে সে রেডি এই অ্যাকশানটা নেওয়ার জন্য। Nine of pentacles, definitely definitely তুমি তার উইশ, এবং সেই উইশকে সে ফুলফিলমেন্ট করতে চাইছে বা সেই উইশকে সে তার কাছে চাইছে। মানে হয় না যে আমরা ভগবানের কাছে প্রে করি যে ভগবান এটা আমাকে পাইয়ে দাও বা এটা আমার হয়ে যাক, তো সেই রকম তুমি হচ্ছে তার উইশ ফুলফিলমেন্টের উইশ ফুলফিলমেন্টের জায়গা। কল মেসেজের একটা চান্সেস আমি দেখতে পাচ্ছি, কল মেসেজ একটা আসা, স্বাধীনতা সেটাও দেখতে পাচ্ছি। ওকে, এখানে সিক্স অফ পেন্টিকালস দিতে আসছে, কি দিতে আসছে? গিফট, surprise gift আসছে তোমার জন্য। ওকে, ব্যাস আর কিছুই আমি বলবো না। surprise gift আসছে, খুব খুব পজিটিভ একটা রিডিং। তোমার পার্সন কিন্তু তোমার কাছে ফিরছে কিছু সারপ্রাইজ নিয়ে, আর কিছুই বলার নেই। পেজ অফ পেন্টিকালস, আর একটা পেজ অফ পেন্টিকাল যেটা বলছে দেখতে পাচ্ছ ধরে আছে কি সুন্দর যত্ন, কেয়ারিং দেখতে পাচ্ছ, সেই জিনিসটা তুমি পেতে চলেছ। ওয়াও, Radhe Radhe. Same card, a year from now যা হবে এই নতুন বছরেই হবে, স্টার্টিংয়েই, মানে জানুয়ারি ফেব্রুয়ারি। ওকে, লাইফে রোম্যান্স আসছে, রোম্যান্স, ভালোবাসা আসছে। Listen to your intuition, নিজের ইনটিউশনকে ক্লিয়ার রাখো, অপেক্ষার দিন শেষ। ওকে, আচ্ছা, within the next few week, কিছু সপ্তাহ, আর কটা দিনই বা বাকি রয়েছে নিউ ইয়ার আসতে, তাই না? চলো, এই হলো তোমার আজকের রিডিং। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাতে পারো। ওকে, আর ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় দেখো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো, কারণ তোমাকে পজিটিভ থাকতে হবে। পরিস্থিতি যেমনই হোক না কেন, নিজে যদি ভালো না থাকতে পারি, অন্যকে কিন্তু ভালো রাখতে পারবো না। এই নিজেকে ভালো রাখাটা খুব প্রয়োজন। রাধে রাধে।